নজর রাখবো পরবর্তী খবরে। বিএলআরও দফতরের কাজ বন্ধ, অন্ধকারে রয়েছে বিএলআরও দফতর। কেন না সেখানে বকেয়া রয়েছে ছত্রিশ হাজার টাকার বিল, তার ফলে বিএলআরও দফতরে বিদ্যুৎ সংযোগ বন্ধ। অন্ধকারে গাইঘাটা বিএলআরও দফতর, থমকে বিএলআরও দফতরের সব কাজ। কিভাবে পরিষেবা পাবেন সাধারণ মানুষ, উঠছে প্রশ্ন। বকেয়া ছত্রিশ হাজার টাকার বিল, বিএলআরও দফতরের বিদ্যুৎ সংযোগ বন্ধ, অন্ধকারে গাইঘাটা বিএলআরও দফতর। চরম সমস্যায় পড়ছেন উপভোক্তারা। টাকা দেয়নি জেলা প্রশাসন, তাই বিদ্যুতের বিল বকেয়া, দাবি বিএলআরও দিব্যেন্দু বসাকের। এই প্রসঙ্গে আমরা দেখে নেব আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডলের প্রতিবেদন।
দীর্ঘ প্রায় ছ মাস ধরে বকেয়া রয়েছে গাইঘাটার বিএলআরও অফিসের বিদ্যুতের বিল। আর বিদ্যুতের বিল না দেওয়ায় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে গাইঘাটার বিএলআরও অফিসের বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছে। গতকাল দুপুরের বিদ্যুৎ পর থেকে কার্যত অন্ধকারে ডুবে গাইঘাটার বিএলআরও অফিস। আমি বিএলআরও অফিসের ভেতরের ছবিটা দেখাবো যে আজকে সকাল থেকে এখনো পর্যন্ত বিএলআরও অফিসে কোনো লাইট জ্বলেনি। একদম কার্যত বলা যেতে পারে অন্ধকারে ডুবে রয়েছে গাইঘাটার এই বিএলআরও অফিস। ফ্যানগুলি সমস্ত বন্ধ, অফিসেও খুব একটা লোক আসেনি। সাধারণ মানুষ গতকালই অভিযোগ করছিলেন যে তারা দুপুরের পর থেকেই বিএলআরও অফিসে এসে ফিরে গিয়েছেন এবং কোনো কাজ কার্যত এখানে হয়নি, তারা হয়রানির শিকার হয়েছেন। আর এই বিদ্যুতের বিল কাটা নিয়েই প্রশ্ন উঠছে যে একটা সরকারি দপ্তর, সেই দপ্তরে কিভাবে এই তো এতটা উদাসীনতা, কার উদাসীনতায় বিদ্যুতের বিল জমা দেওয়া হলো না, আর যে কারণে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে আর সাধারণ মানুষ এসে ভোগান্তির শিকার হচ্ছেন। সাধারণ মানুষ তারা গতকালই গাইঘাটার পঞ্চায়েত সমিতির সহসভাপতি তার কাছে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা বলেছিলেন যে বিএলআর অফিসে আসছেন, কাজ করা কাজ হচ্ছে না, কারণ অফিস থেকে তাদের জানানো হয়েছে যেহেতু বিদ্যুৎ সংযোগ নেই, কম্পিউটার বন্ধ, কাজ হচ্ছে না। স্বাভাবিকভাবেই পঞ্চায়েতের সহসভাপতি তিনি অভিযোগ তুলেছেন এই বিষয় নিয়ে যে বিএলআরের উদাসীনতার কারণেই কার্যত এই ঘটনা ঘটেছে। তবে প্রশ্ন উঠছে যে সরকারি দপ্তর, সেখানে বিদ্যুতের বিল দেওয়া হচ্ছে না, দেখা হলো না কেন? কেনই বা লাইনটা এইভাবে কাটা গেল? সাধারণ মানুষ এই বিএলআরও অফিসগুলিতে সাধারণত যখন সাধারণ মানুষ আসে তাদের দীর্ঘদিনের একটা অভিযোগ রয়েছে যে বিএলআরও অফিসে সাধারণত ঠিকভাবে এসে তারা বিভিন্ন সময় হয়রানির শিকার হন এবং দিনের পর দিন তাদের ঘুরে যেতে হয়। গতকাল যারা এই বিএলআরও অফিসে কাজে এসেছিলেন তারা এসে কোনো কাজ করতে পারেননি। সাধারণ মানুষ বলছে দীর্ঘদিন পর পর একটা কাজের ডেট পাওয়া যায় এবং সেই ডেটে এসে তারা দিন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পর যদি সেখানে কাজ না হয় তাহলে তাদের গোটা দিন বন্ধের যে দিনটা তাদের নষ্ট হয়ে যায়। স্বাভাবিকভাবে এই ঘটনার পর বিএলআরও তিনি বলছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়িত্ব থাকে সাধারণত বিল দেওয়ার, তারা হয় তারা না দেওয়ার কারণে সে বা ফান্ডিং ঠিকমতো না আসার কারণে এই বিদ্যুতের সংযোগের এই যে অসুবিধা, সেই অসুবিধা হয়েছে। বিদ্যুৎ দপ্তর সূত্রে যেটা জানা গিয়েছে যে ছত্রিশ হাজার টাকার উপরে বিল বাকি রয়েছে, দীর্ঘ প্রায় ছ মাস ধরে বিল দেওয়া হয় না। এখন দেখার যে প্রসাদ যে এই যে বিদ্যুৎ কত সময় এইভাবে অন্ধকারে ডুবে থাকে গাইঘাটার বিএলআরও অফিস। তবে সাধারণ মানুষ থেকে পঞ্চায়েতের সহসভাপতি তিনি বলছেন যে এই বিষয়টি গুরুত্বপূর্ণ দিয়ে দেখা হোক এবং দ্রুত যাতে বিদ্যুৎ সংযোগ এই গাইঘাটার বিএলআরও অফিসে ফিরে পাওয়া যায়, সাধারণ মানুষ যাতে কোনোভাবেই হয়রানির শিকার না হয় সেই বিষয়টা কি দেখার হোক। তবে এখন অপেক্ষার যে দেখার যে কখন বিদ্যুৎ সংযোগ আসে আর কখনই বা কাজ শুরু হয়, কারণ আজকে সকাল থেকে প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বিএলআরও দপ্তরে হাতে গোনা কয়েকজন কর্মী তারা এসছেন, কিন্তু অফিস টাইম দশটা থেকে কাজ শুরু হয়ে যাওয়ার কথা, আজকেও কাজ শুরু হয়নি। সাধারণ মানুষ গতকাল যে ভোগান্তির শিকার হয়েছেন তারপরে তারাও কিন্তু আজকে সকাল থেকে যে দেখা গেছে যে এই অফিসে কাজের জন্য সে মানুষ আসার সংখ্যাটাও একদমই কম। এখন অপেক্ষার যে কখন বিদ্যুৎ সংযোগ আসে আর কখন গাইঘাটার বিএলআরও অফিসে আলো জ্বলে কাজ শুরু হয়। গাইঘাটা থেকে উৎসব মণ্ডল, News Time.
অন্ধকারে গাইঘাটা বিএলআরও দফতর, চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। তারা কি বলছেন শুনবো।
আমি এসেছিলাম অনেক দূরের থেকে, যে কিছু আমার বিএলআরের কাজ ছিল, এর আগের দিনে এসেছিলাম, আজকে আমার ডেট ছিল তার আসার। তা আমি আসলাম, আসার পরে দেখি এই কম্পিউটারগুলো সব বন্ধ। তা আমি জিজ্ঞেস করলাম, স্যার আমার এই কাজটা করবো, একটু করে দিন। বলছে না আজকে হবে না। তা জিজ্ঞেস করতে বলছে বলছে কারেন্ট নেই। আমার অফিসে কারেন্ট নেই, ব্যাপার কি? বলছে যে বিদ্যুৎ আমাদের বিচ্ছিন্ন করে দিয়ে গেছে, আজকে হবে না, আপনি পরে আরেক দিন আসুন। কিন্তু এত দূরের থেকে আমি অটো ভাড়া করে এসে দিনটা আমি কামাই করলাম, কিন্তু আমার তাতে আমার কোনো লাভ হলো না, বসে থেকে সারাদিনটা নষ্ট হলো।
বিএলআরও দিব্যেন্দু বসাক কি বলছেন এই প্রসঙ্গে শুনবো।
আমি এখানে অ্যালটমেন্ট নেই বলে এটা তো আমার ব্যাপার নয়, এটা এসডিএলআর সাহেবের ডিডিওর ব্যাপার, ঠিক আছে? ওনার অ্যালটমেন্ট না থাকলে দেবেন কী করে? আমি জেলার ডিডিওকেও বলেছি অ্যালটমেন্ট আসলে দেওয়া হবে, ততদিনে ওই সরকারি অফিস বলে এটাকে চালু রাখার জন্য আমাকে চিঠি করতে বলেছে, আমি চিঠি করে সেটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
বিএলআরও দিব্যেন্দু বসাককেই নিশানা করছে স্থানীয় পঞ্চায়েতে, তারা ঠিক কি বলছেন শুনবো।
ইলেকট্রিসিটির লাইনটা কেটে দিয়েছে বিএলও সাহেবের এটা একটু দেখা উচিত ছিল। পেমেন্টটা করে এইচডিএলআর থেকে, সুতরাং তার মানে নখদর্পণে থাকা উচিত ছিল যে আমার এই তারিখে পেমেন্টটা দিয়েছে কি না, এটা উচিত ছিল বিএলআর সাহেবের। নেক্সট টাইম যাতে এই ধরনের ঘটনা না ঘটে আর এটা তাড়াতাড়ি করে রিমেডিটা কীভাবে করা যায় সেটা আমরা স্টেপটা নিচ্ছি। বিডিও সাহেব যদিও জেলায় গেছেন, আমরা স্টেপটা নিচ্ছি যাতে কালকে থেকে যেন সেই জায়গাটা রিকভারি থাকে।
স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছে এই প্রসঙ্গে শুনবো।
এটা তো পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো বিএলআর আছে এরা মাটি বিক্রি করতে ব্যস্ত, ট্রাক্টর দিয়ে, ওই নিশান গাড়ি দিয়ে, এইসব গাড়িতে মাটি বিক্রি করছে। বিএলআররা নিজেরা ইনভলভ। এটা কে বলছে? তৃণমূলের লোকই বলছে। আর যারা টাকা দেবে তিনি তো এখন লন্ডনে মর্নিং ওয়াক করছে, মুখ্যমন্ত্রী মর্নিং ওয়াক করছে লন্ডনে। তা সরকারের যে হাল, মাটি চোরদেরও সেই হাল।